উচ্চ মাধ্যমিকের সিলেবাস বদল হতে চলেছে, এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ। আজকে তোমরা যদি যে কোনো একটা সংবাদপত্র, সংবাদ প্রতিদিন, আনন্দবাজার, বর্তমান, আজকাল, যেটা খুলবে তার প্রথম পাতাতেই রয়েছে এই সংবাদ। কাদের জন্য সিলেবাস বদল হবে, কি কি আসতে চলেছে নতুন সিলেবাসে, যারা এবার উচ্চ মাধ্যমিক দিচ্ছ, যারা এবার 11-এ পড়ছো, তোমাদের জন্য কোনো কিছু বদল হচ্ছে কিনা, সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল, এজন্য ভিডিওতে লাইক করো বা চ্যানেল সাবস্ক্রাইব করো চাই না করো, ভিডিওটাকে শেয়ার করে অন্যান্যদেরও সঠিক তথ্য জানাতে সাহায্য করো। প্রথমেই একটা ডাউট ক্লিয়ার করে দিই, যারা এবার 11-এ পড়ছো, অর্থাৎ 11-এর ফাইনাল পরীক্ষা সামনে দিতে চলেছো, এবং যারা 12-এ পড়ছো, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তোমাদের জন্য কোনো সিলেবাস পরিবর্তন হচ্ছে না, পরীক্ষার ধরনের কোনো পরিবর্তন হচ্ছে না। উচ্চ মাধ্যমিকরা এই সিলেবাসেই উচ্চ মাধ্যমিক দেবে। যারা 11-এ পড়ছো, তোমরাও দাদা দিদিদের কাছ থেকে পুরনো বই নিয়েও পড়াশুনো করতে পারো, তোমাদের সিলেবাসের কোনো বদল হচ্ছে না। তাহলে বদল কাদের জন্য হচ্ছে? যারা এবার মাধ্যমিক পরীক্ষার্থী, মাধ্যমিক দেওয়ার পর এপ্রিল মে মাস নাগাদ তোমরা যখন ক্লাস 11-এ উঠবে, সেই সময় তোমরা যে বই পেতে চলেছ সেটা সম্পূর্ণ নতুন সিলেবাসের হতে চলেছে, অন্ততপক্ষে এমনই আপডেট পাওয়া যাচ্ছে। এর আগে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি জানিয়ে দিয়েছিলেন যে সরকারের কাছে, শিক্ষা দপ্তরের কাছে দুটো সেমিস্টার করে পরীক্ষা নেওয়ার প্রস্তাব পাঠানো হয়েছে, যেখানে ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ থাকবে, সেকেন্ড সেমিস্টারে বড় প্রশ্ন এবং অন্যান্য প্রশ্ন থাকবে। 11-এ দুটো পরীক্ষা হবে, ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার, 12-এ থার্ড এবং ফোর্থ সেমিস্টার দুটো পরীক্ষা হবে। এই ফর্মুলায় পরীক্ষা নেওয়ার কথা জানানো হয়েছিল এবং যেটা আমরা জানতে পাচ্ছি শিক্ষা দপ্তর অনুমোদন দিয়ে দিয়েছে। অর্থাৎ যারা মাধ্যমিক পাশ করে 11-এ উঠতে চলেছ, তোমাদের দুটো সেমিস্টারে বছরে পরীক্ষা হতে চলেছে এবং তোমাদের সিলেবাসটা, এই যে দুটো সেমিস্টারে পরীক্ষা নেওয়া হবে, তার উপযোগী নতুন সিলেবাসের প্রয়োজন ছিল। তাই সিলেবাস কমিটি আগামীকাল 16ই ডিসেম্বর একটা হাই ভোল্টেজ মিটিংয়ে বসছে, যেখানে এক একটা সাবজেক্টের জন্য এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছে। কলেজের অধ্যাপক, স্কুলের শিক্ষক, বিশিষ্ট শিক্ষাবিদ সবার সমন্বয়ে সেই কমিটি তৈরি হয়েছে। তারা আগামীকাল বৈঠক করবার পর সিলেবাস নিয়ে প্রস্তাব, কেমন হতে চলেছে সিলেবাস, কি কি থাকবে কি কি থাকবে না, কেমন ভাবে সিলেবাসকে সাজানো হবে, এই বিষয়টায় কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চলেছেন। আমরা যতদূর জানতে পারছি 47টা সাবজেক্ট, একটা দুটো নয়, শুধু বাংলা ইংরেজি বা একটা দুটো সাবজেক্ট নয়, 47টা উচ্চ মাধ্যমিকের সাবজেক্টের সিলেবাসের বদল হতে চলেছে।
নতুন করে নতুন আঙ্গিকে নতুন সিলেবাস আসতে চলেছে। একটু আধটু সংস্করণ নয়, আমূল বদল হতে চলেছে, এটাই কিন্তু আপডেট রয়েছে। অর্থাৎ এই পরিবর্তনটা শুধুমাত্র কার্যকর হবে যারা 10 পাস করে নতুন 11-এ উঠবে মে মাস নাগাদ। এবার মাধ্যমিক ক্যান্ডিডেট তোমাদের বেলা থেকে তোমরা 11-এ নতুন সিলেবাস পড়বে, 12-এ যখন উঠবে তখন 12-এর নতুন সিলেবাস পাবে। আশা করি যাদের মধ্যে ডাউট ছিল উচ্চ মাধ্যমিকের সিলেবাস আগামী শিক্ষাবর্ষ থেকে বদল, তার মানে আমরা যারা 11-এ পড়ছি আমাদের নতুন সিলেবাসে পড়তে হবে, বা যাদের ডাউট ছিল উচ্চ মাধ্যমিকের সিলেবাস বদল মানে আমাদের সিলেবাসটাও কি বদলে যাচ্ছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো আর 1-1.5 মাস পর, তাহলে আমরা কি করব? তো আশা করি তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে গেল। যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তোমাদের থেকে এই বদল কিন্তু কার্যকর হতে চলেছে। কোন কোন সাবজেক্টের সিলেবাস বদলাবে, কতটা বদলাবে, এ বিষয় নিয়ে যখন আমরা আপডেট পাবো তখনই তোমাদের অবশ্যই জানিয়ে দেব। আপাতত তোমরা যেটা করবে, সিলেবাস বদলালো নাকি এক থাকলো এটা নিয়ে মাথা না ঘামিয়ে মাধ্যমিক, একাদশ, উচ্চ মাধ্যমিকের পরীক্ষা প্রস্তুতি জোর কদমে নিতে থাকো। আমি জানি পরীক্ষার আগে যে 1-1.5 মাস সময় আছে এটাকে তোমরা প্রত্যেকে ভালোভাবে কাজে লাগাবে, আর কাজে লাগালে তোমাদের রেজাল্টটাও কিন্তু একদম চোখ ধাঁধানো হবে। আমার শুভকামনা সবার জন্য রইল।